আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে কয়েকটা mobile app নিয়ে কথা বলবো, যেই মোবাইল অ্যাপগুলো আমি মনে করি এর ব্যবহারগুলো প্রত্যেকটা স্টুডেন্টের জানা উচিত। যারা অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করে তাদের মোবাইলে এই অ্যাপগুলো থাকা উচিত। তো প্রথমে বলে নিচ্ছি, এই ভিডিওটা কোনো স্পন্সর্ড ভিডিও না, এবং সাধারণত তোমরা দেখবা যে অনেকেই এই ধরনের ভিডিও বানায় কিন্তু এমন এমন অ্যাপ সম্পর্কে বলে যেগুলো কোনো কাজেরই না ইনফ্যাক্ট, কারণ তারা তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে ওইগুলোকে প্রমোট করে। সো আমি আসলে এরকম কোনো কিছু করছি না, আমি কোনো কিছু প্রমোট করছি না। আমি যে অ্যাপগুলো ব্যবহার করেছি স্টুডেন্ট লাইফে এবং এখনও ব্যবহার করছি সেই অ্যাপগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি যে অ্যাপটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো এই ক্যালকুলেটর কনভার্টার। ক্যালকুলেটর কনভার্টার এই অ্যাপটার বৈশিষ্ট্য হচ্ছে, তোমরা যখন এইচএসসিতে আইসিটি সাবজেক্টটা পড়বে, তিন নম্বর চ্যাপ্টারে দেখবা যে তোমার হচ্ছে কনভার্সনের ম্যাথগুলো আছে। তো এখানে যে কাজটা করতে পারো সেটা হলো, এখানে চারটা নাম্বার সিস্টেমেরই প্রক্রিয়া দেওয়া আছে, ডেসিমাল, বাইনারি, হেক্সাডেসিমাল, অক্টাল। তো ধরো তুমি ডেসিমাল থেকে কোনো একটা পার্টিকুলার নাম্বার সিস্টেমে কনভার্ট করতে চাচ্ছ, তো তুমি ডেসিমালে ধরো লিখলাও সিক্সটি ফাইভ, দেখো সাথে সাথে সিক্সটি ফাইভের বাইনারিটা চলে এসেছে, হেক্সাডেসিমাল চলে আসছে, অক্টাল চলে আসছে। যদি অন্য কোনো নাম্বার সিস্টেমে দেওয়া থাকে, ফর এক্সাম্পল অক্টালে দেওয়া থাকে, তাহলে অক্টালে ক্লিক করে অক্টালের নাম্বারটা দাও, সাথে সাথে ওই অক্টালের হেক্সাডেসিমাল কত, বাইনারি কত, ডেসিমাল কত, এগুলো চলে আসবে। তো বেসিক্যালি এই অ্যাপটা আমি ইউজ করি যখন খাতা দেখি, তখন কোশ্চেন অনেক সময় দেখা যায় যে সলিউশন বের করে সব কিছু চেক করার সময় পাওয়া যায় না, তো এখান থেকে আমি শর্টকাটে সব বের করে নিতে পারি কোনটার কি অ্যান্সার হতে পারে। সো এই অ্যাপটা তোমাদের কাজে আসবে বলে আমি মনে করি। এরপরে দুইটা অ্যাপ আমি একসাথে বলবো, একটা হলো ক্যাম স্ক্যানার আর একটা হচ্ছে image to P D F converter. Cam scanner সম্পর্কে আমরা সবাই জানি, যখন আমাদের ডকুমেন্ট স্ক্যান করা লাগে তখন আমরা ক্যাম স্ক্যানারটা ইউজ করি। তবে অনেকের ক্ষেত্রে যে প্রবলেমটা দেখা যায় যে ক্যাম স্ক্যানার ইউজ করতে গেলে ক্যাম স্ক্যানারের যে ওয়াটারমার্ক থাকে সেই ওয়াটারমার্কটা চলে আসে, তো ওয়াটারমার্কটা অনেকের পছন্দ না। তো একটা কাজ করা যেতে পারে, যাদের স্টুডেন্ট আইডি আছে, এডুমেইল আছে, তারা কিন্তু এডুমেইলটা দিলেই ওই ওয়াটারমার্কটা আর আসবে না। আর যাদের সেই স্টুডেন্ট আইডি নেই তারা যে কাজটা করতে পারে, ক্যাম স্ক্যানারের অল্টারনেটিভ একটা অ্যাপ, সেটা হচ্ছে ইমেজ টু পিডিএফ কনভার্টার। যদিও এটার নাম রেখেছে ইমেজ টু পিডিএফ কনভার্টার, কিন্তু এই অ্যাপটা অনেক ভালো ফিচার দিয়ে রেখেছে। যেমন স্মার্ট স্ক্যান একটা আছে, এই স্মার্ট স্ক্যানের মাধ্যমে অনেক ভালো রকমের ফুটেজ নেওয়া যায় ডকুমেন্টের। এছাড়া তোমার হচ্ছে অলমোস্ট যেই ফিচারগুলো অ্যাভেলেবেল আছে ক্যাম স্ক্যানারে, অলমোস্ট সবগুলো ফিচারই দেখা যাচ্ছে মোটামুটি আছে, এবং এটার এটার মধ্যে কোনো ওয়াটারমার্ক নেই। তো অনেক সময় দেখা যায় যে আমি এই অ্যাপটাও ইউজ করি।
এরপরে তোমরা হচ্ছে এই অ্যাপটা ইউজ করতে পারো, ট্রান্সলেট। এই অ্যাপটার বিশেষত্বটা হচ্ছে যে এই অ্যাপটাতে তুমি English to Bangla, Bangla to English দুইটাই কনভার্ট করতে পারবে। ফর এক্সাম্পল এখানে আমার বাংলা টু ইংলিশ দেওয়া আছে, তো আমি একটা বাংলা টাইপ করি কোনো কিছু, ধরো তোমার নাম কি লিখে আমি ট্রান্সলেটে ক্লিক করলাম। আচ্ছা, যদিও এটার জন্য, এই অ্যাপটার জন্য আমার ইন্টারনেট কানেকশান লাগবে, তো আমি ইন্টারনেট কানেকশানটা দিয়ে অন করছি। সো আমার কিন্তু ইংরেজিতে চলে আসে হোয়াটস your name. তো এটা চাইলে ইংলিশ টু বাংলাও করা যেতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এই অ্যাপটাও তোমরা নিজেদের মোবাইলে রাখতে পারো। তারপরে একটা অ্যাপ আছে, সেটা হলো পিডিএফ মার্জ। তো তোমরা যখন পিডিএফ নিয়ে কাজ করবে, দেখা যাবে যে এইরকম অনেক সময় আসবে যে অনেকগুলো পিডিএফ হয়ে গেছে এবং রিলেটেড যে পিডিএফগুলো আছে সেগুলোকে একসাথে করা দরকার হবে। তখন যেটা করা যায়, এই মার্জ পিডিএফে ক্লিক করে তোমার হচ্ছে এই যে পিডিএফগুলোকে আমি মার্চ মার্জ করতে চাচ্ছি, এই প্লাসে ক্লিক করে তোমার হচ্ছে পিডিএফগুলো দেখায় দিলেই ওই পিডিএফগুলোকে একসাথে জোড়া লাগাই দিতে পারবে। তখন প্রিন্ট আউট করলে সবগুলো একসাথে প্রিন্ট আউট হয়ে আসবে, অথবা চাইলে যে কোনো একটা ডকুমেন্ট আকারে নিজের কাছে রেখে দেওয়া যায়। এছাড়া আরও অনেক কাজ করা যায়। একটা পিডিএফ এর একটা নির্দিষ্ট অংশ আমি রাখতে চাচ্ছি, অর্থাৎ স্প্লিট করতে চাচ্ছি, ভেঙে ফেলতে চাচ্ছি, সেটাও কিন্তু এই এই অ্যাপটার মাধ্যমে করা যায়। এরপরে যেই অ্যাপটার কথা বলবো সেটা হলো ইউনিট কনভার্টার। ইউনিট কনভার্টার এই অ্যাপটার বিশেষত্বটা হচ্ছে যে যত ধরনের কনভার্সন থাকে ইউনিটের, যেমন এখানে টোটাল বাহাত্তরটা ক্যাটাগরিজ দেওয়া আছে, অর্থাৎ তুমি হচ্ছে ওয়েট এর জন্য কনভার্ট করতে চাচ্ছ কিংবা লেন্থ নির্ণয় করতে চাচ্ছ, স্পিড নির্ণয় করতে চাচ্ছ, সব কিছু কিন্তু তুমি হচ্ছে এটার মাধ্যমে কনভার্ট করে ফেলতে পারবা। তো এখান থেকে আমার কাছে যেটা ভালো লাগে সেটা হলো আমি কারেন্সির ব্যাপারটা প্রায় চেক করি। যেমন বর্তমানে তোমার হচ্ছে এক ডলারে একশো একুশ টাকা সামথিং দেখাচ্ছে। সো এটা আমার খুব কাজে লাগে, অনেক সময় আমার দরকার পড়ে যে কত ডলারে বা কত ইউরোতে কত টাকা, হ্যাঁ, তো টাকার যে কনভার্সন সেটা আমার অনেক বেশি লাগে, সেটাও তোমাদের লাগতে পারে। তো এটা আমার কাছে ভালো লেগেছে। টোটাল বাহাত্তর ক্যাটাগরির তোমার হচ্ছে এরকম কনভার্সনের টাইপ দেওয়া আছে। তো অলমোস্ট যখনই তোমার দরকার পড়বে যে এটা এত হলে ওটাতে কত হবে, এই ধরনের কনভার্সন টাইপের যে জিনিসগুলো আছে এখান থেকে করে নেওয়া যাবে। এরপরে যে অ্যাপটার কথা বলবো সেটা হলো ওপেন ক্যামেরা। তোমাদের নর্মালি কিন্তু ক্যামেরা থাকে, তো ওই ক্যামেরাতে কিছু ফিচার কম থাকে, এবং আমার কাছে যেটা মনে হয় এই ওপেন ক্যামেরা এই অ্যাপটাতে অনেকগুলো ভালো ভালো ফিচার দেওয়া আছে। যেমন ফেস ডিটেকশনের অপশন আছে, তোমার হচ্ছে স্টেবিলিটির অপশন আছে। যদিও তোমার হচ্ছে নিজের মোবাইলে যদি স্টেবিলিটি না থাকে, ওই সফটওয়্যার দিয়ে যতটুকু করার চেষ্টা করা যায় ততটুকু করতে পারে। এছাড়া তোমার হচ্ছে অনেক সময় দেখা যায় নিজের মোবাইলে যে ক্যামেরা, সেই ক্যামেরাতে দেখা যায় অনেক সময় মাইক্রোফোন সাপোর্ট করে না, তো এই ওপেন ক্যামেরার মাধ্যমে মাইক্রোফোন সাপোর্ট করানো যায়। এরপরে যে অ্যাপটার কথা বলবো সেটা হলো সি ডাবল এক্স ড্রয়েড, এই অ্যাপটা। তো এই অ্যাপটা দেখা যাবে যে তুমি যখন প্রোগ্রামিং শুরু করবে সি প্রোগ্রামিং, তখন এই অ্যাপটার মাধ্যমে সি প্রোগ্রামিং করা যেতে পারবে।
তো প্রায়ই আমি যখন দরকার পড়তো যে মোবাইলের মাধ্যমে শর্টকাটে একটা প্রোগ্রাম রান করে দেখি, তখন আমি হচ্ছে এই অ্যাপটা ব্যবহার করে প্রোগ্রামিংয়ের কাজটা করে ফেলতে পারি। এরপরে যে অ্যাপটার কথা বলবো সেটা হলো ইকোশিয়া। ইকোশিয়া অ্যাপটা অ্যাকচুয়ালি তোমার হচ্ছে এক ধরনের ওয়েব ব্রাউজার। তো এই ওয়েব ব্রাউজারটা ওপেন করতে বা কাজ করাতে অবশ্যই আমার ইন্টারনেট ব্যবহার দরকার হবে। এই ওয়েব ব্রাউজারটা আমি কেন প্রেফার করছি, কারণ হচ্ছে এই ইকোসিয়া যে তোমার হচ্ছে ওদের সার্চ ইঞ্জিন, ওরা যে কাজটা করে সেটা হলো ওরা আমাদের কাছ থেকে ইনকাম তো অবশ্যই করে, তো ওরা যেটা করে যে এই ইনকামের একটা অংশ দিয়ে তারা পৃথিবী জুড়ে গাছ লাগায়। তো that means তুমি পৃথিবী জুড়ে গাছ লাগানোর ওই যে কার্যক্রম সেটাতে তুমি কন্ট্রিবিউট করতে পারছো, এবং এজন্য তোমার কিছুই করতে হবে না, তোমার নিজের কাছ থেকে কোনো পয়সা যাচ্ছে না, তুমি জাস্ট এই ওয়েব ব্রাউজার ব্যবহার করছো। এর পাশাপাশি যে ইনকাম জেনারেট হচ্ছে এটার কিছু অংশ তারা নিজেরা রাখছে, কিছু অংশ তারা পৃথিবী জুড়ে গাছ লাগানোর কাজে ব্যবহার করছে। এবং লাস্ট যে অ্যাপটার কথা বলবো সেটা হলো চ্যাট জিপিটি। তোমরা সবাই জানো যে চ্যাট জিপিটির কিন্তু মোবাইল অ্যাপও আছে, অর্থাৎ আমি এখান থেকে চাইলেই যখন আমার যেটা প্রয়োজন আমি চ্যাট জিপিটিকে বলবো, চ্যাট জিপিটি আমার হচ্ছে প্রয়োজন মতো সেটা ডেলিভার করতে পারে। অনেকেই কিন্তু জানে না যে চ্যাট জিপিটির মোবাইল ভার্সনও আছে, মনে করে চ্যাট জিপিটি না জানে কত কঠিন, কম্পিউটার লাগবে, এই লাগবে, সেই লাগবে, মোবাইলের মাধ্যমে ইজিলি আমি সব কাজ করে ফেলতে পারবো। ফর এক্সাম্পল আমি চ্যাট জিপিটিকে বলছি যে please give me some quotes from Quran related to Ramadan. ওকে বলে দিলাম, দেখি ও হ্যাঁ ও রমাদান সম্পর্কে কিছু কোট আমাকে কিন্তু দিয়ে দিচ্ছে এবং উদ্ধৃতি সহ দিয়ে দিচ্ছে যে আল বাকারার এত অংশ থেকে টান দিচ্ছে। হ্যাঁ, ম্যাক্সিমাম তোমার হচ্ছে এইগুলো দেখছি আল বাকারার থেকেই নেয়া। তো যাই হোক, এভাবে করে কিন্তু চ্যাট জিপিটি আমরা হচ্ছে মোবাইলের এই অ্যাপ ব্যবহার করেই করতে পারি। সো এই কিছু অ্যাপ ছিল যেগুলো আমি চাচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা এই অ্যাপগুলো ব্যবহার করলে আমার মনে হয় ডে টু ডে লাইফে তোমাদের কাজগুলোকে আরও সহজ করে নিতে পারো। তারপরেও যদি তোমরা মনে করো যে কিছু অ্যাপ আছে যেগুলো আপনি বলেন নাই বা আমার জানা নেই, সেই অ্যাপগুলো তোমরা চাইলে কমেন্ট বক্সে লিখে ফেলতে পারো, আমিও দেখতে পারি ওই অ্যাপগুলো ব্যবহার করে, যদি কাজের হয় অবশ্যই আমি নিজেও ব্যবহার করব। আর তাছাড়া যারা এই ভিডিও দেখছে তারাও জানতে পারবে যে আরও কিছু অ্যাপ আছে যেগুলো কাজের। সো ওইগুলো তোমরা সাজেস্ট করতে পারো কমেন্ট বক্সে।